I am broken, words unspoken.
Good morning friend, সকাল সকাল আপনাদের সঙ্গে আমার রান্নাঘরেই দেখা হয় আর কি। চলে এসেছি নতুন আরেকটা ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তা এখন হচ্ছে সকালবেলা, বাজে হচ্ছে ঘড়িতে 9:15। হাজব্যান্ড খেয়ে অফিস চলে গেছে। আজকে ওর হচ্ছে বাইরে ডিউটি আছে। যাই হোক, সেইখানে ভাত খেয়ে চলে গেছে। সেদ্ধ ভাত টাইপের করে দিয়েছি, বাটার দিয়ে খেয়ে গেছে। আর হচ্ছে রুটি করে দিয়েছি, ভেন্ডি আলুর তরকারি করে দিয়েছি, ডিমের অমলেট করে দিয়েছি, সেটা নিয়ে চলে গেছে। তা এখন এই যে আমার রান্নাঘরের পরিস্থিতি এই যেরকম, এইখানে তো রুটি করেছি, সে দাগই রয়েছে, ওখানে কড়াইটা রয়েছে, আর এই যে এইখানে আটা ফাটা ছড়িয়ে ছিটে রয়েছে, বাসনটা রয়েছে, মাজতে হবে। তা এখনও বাদ বাকি অন্য কাজ বাকি রয়েছে। তা হাজব্যান্ড চলে গেল, তার কিছুটা করবো, রাত্রে রুটি তরকারি করব, আর একটা ভাত খাওয়ার জন্য তরকারি করব। তা আজকে হচ্ছে একজনের বাড়িতে গৃহপ্রবেশের নেমন্তন্ন আছে, তা সেখানে যাব। তা সেখানে গিয়ে আমি তার মানে আমার শাশুড়ি যেহেতু মারা গেছেন, 1 বছর হয়নি, সেখানে গিয়ে আমি ভাতের চালের জিনিস কিছু খেতে পারবো না। তা ওইখানে গিয়ে একটু দেখা করব, আর ওদের সাথে ছেলে মেয়েকে নিয়ে যাব, ওরা খেতে পারবে। তাই সেই জন্য একটু তাড়াহুড়া করছি। তাই দুপুরের রান্নাটা রাত্রের তরকারি আর দুপুরের তরকারি করলেই হয়ে, মানে ভাত খাওয়ার তরকারি করলেই হয়ে যাবে। তা ওরা তো ওইখানে খাবে, সে শুধু আমার জন্য করবো। হাজব্যান্ড আস্তে আস্তে রাত হয়ে যাবে। আর হচ্ছে কালকের ডিমের ঝোল রয়েছে, টক ডাল রয়েছে, সেটা দিয়েও হয়ে যাবে, ডিমও রয়েছে। তা এখন তাহলে সঙ্গে থাকুন, দেখুন আমি কি কি করি। এই যে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে ঘড়ির কাঁটা এখন 9:15, 15, 16, 17 হয়ে গেছে। আর এই যে এখানে সেদ্ধ ভাত করেছিলাম, খেয়ে দিয়ে তো বেরিয়ে গেছে। এই যে আটার রুটির প্লেটে রেখে দিয়েছি। আর এখানে যে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা সবজি ভাজা করেছিলাম, ডিমের অমলেট করেছি, রুটি ফুটি যা করেছি সব দিয়ে দিয়েছি, আর এইটুকু রয়েছে। তা এটা থাক, তাহলে সঙ্গে থাকুন। এখন ঘড়ির কাঁটা এই বাজে। আজকে বৃহস্পতিবার, পুজো দিতে হবে ঘরের। বাইরে বেশ গরমও আছে, রোদও আছে। এই যে বাইরের পরিবেশের সঙ্গে আপনাদের অনেক দিন দেখানো হয় না। এই যে আমার এই ফুল গাছটাতে অনেক ফুল ফুটেছে। এই যে ওই বাড়ি কাকু পরিষ্কার করাচ্ছে। আমার এখানে এই গাছটা খুব দুর্বল হয়ে পড়েছে, গাছটার যত্ন নেওয়া হচ্ছে না। তো ফুল দিচ্ছে দুই একটা দুই একটা করে। এই যে একদম ঝোপঝাড় হয়ে গেছে, এগুলো কেটে পরিষ্কার করতে হবে। কারি পাতা গাছটা অনেক বড় হয়ে গেছে, কেটে দেবো, অত বড় গাছ রেখে লাভ নেই।
বেল গাছটা অনেক বড় হয়ে গেছে, এই যে ডগাটা অনেকটা, ওই ডগাটা অনেকটাই বড় হয়ে গেছে। জয়েশের মা গিয়েছিল দীঘায়, আর দীঘার থেকে ঘুরে আসার পথে নিয়ে এসছে এই একটা আসন, এটা দিল কালকে, ওরা দীঘা ঘুরতে গেছিলো, এই যে এটা নিয়ে এসছে আমাকে কালকে, এটা গিফট করলো জয়েশের মা। এখানে প্রতিদিনের মতন কাকিমা ফুল তুলে দিয়ে দিয়েছে, বৃহস্পতিবার আজকে ফুল পুজো দেওয়ার জন্য। এই যে দুব্ব, ধুতরা ফুল, ধুতরা না আকন্দ ফুল, ধর আকন্দ ফুল বলছি, ধুতরা ফুল শুধু ভুলভাল বলছে আর কি। এখানে এই যে গাছের পান, জবা ফুল সব এগুলো বাড়ির, এই যে দিয়ে গেছে বৃহস্পতিবারে পুজোর ফুল। আর এদিকটা গাছের পাতা পড়ে রয়েছে, অনেক গাছের ডালপালা কাটা হয়েছে সেদিন, এটার উপর পাতা ফাতা পড়ে রয়েছে। বন্ধুরা এখানে ইলিশ মাছ ভাপা করব, তাই সর্ষে আর পোস্ত নিয়ে নিয়েছি। এটাকে পেস্ট বানিয়ে সর্ষে পোস্তটা মাইক্রোওভেনে আজকে রান্না করবো। আর আমি তো গৃহপ্রবেশে যাবো, শাশুড়িমা মারা গেছেন 1 বছর হয়নি, খাবো না, ওই জন্য আমি রান্না করে খেয়ে তারপরে যাচ্ছি। গৃহপ্রবেশে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। এখানে একটা শাড়ি পরেছি, আর ওই যে বদমাইশটা বেলুন নিয়ে বদমাইশি করছে, ওর কাজই হচ্ছে বদমাইশি। শুধু বেলুন কানের কাছে একটা ফাটালো, আবার আর একটা নিয়ে চলে এসছে। তাহলে চলুন, অনেকটা দেরি হয়ে গেছে, বেরোই।
ফেটে গেছে।
এই যে চলে এসেছি গৃহপ্রবেশে। এখানে এই মন্দিরটা বেশ ভালো লাগলো। আমি এগুলো অনলাইনে দেখেছি, ভেবেছি একটা কিনবো, তা ওদের দেখলাম বানিয়েছে, এখানে ফ্ল্যাটেই ওরা বানিয়েছে। আর এই যেই বাড়িতে আমি আর কি গৃহপ্রবেশে এসেছি, ওরা আগে আমার বাড়িতে ভাড়া ছিল, সেই জন্যই আর কি নেমন্তন্ন, সেই হিসাবেই আসা আর কি।
ডিলেট করেছিলাম বলে পুরো। না না, ও এটাতে গোল্ডেন টু একবারে।
এই যে নিয়ে নিচ্ছি কিন্তু আমি।
আমার লেজেন্ডারি।
আমি 2 দিন খেলেই গোল্ডেন টু বানিয়ে দিয়েছি।
আমি 4 দিন খেলে লেজেন্ডারিতে উঠেছি, তাও দিনে 2 ঘন্টা খেলতাম।
তোমার দিকে তাকা,
তোকে ডগির কাছে নিয়ে যাবো, ডগির কাছে, ডগির কাছে নিয়ে যাবো।
এই ও এত গেমে ব্যস্ত তাকাতে পারছে না।
এই কত উঁচু হয়ে গেলি তো তুই, এত লম্বা ভালো,
নে নে খেল খেল তুই খেল।
এত লম্বা নাকি? এইটুকুনি এইটুকুনি লম্বা ভালো।
আমার পেছনে যে বাচ্চাটি দেখলেন, ও আগে ছোটোবেলায় আমার বাড়িতে ভাড়া ছিল, আর ও এসে বলতো আন্টি আমি এতে তি, মানে তুতলে তুতলে কথা বলতো। বন্ধুরা এই যে গৃহপ্রবেশের ওই বাড়ি থেকে নেমন্তন্ন খেয়ে চলে এসেছি বান্ধবীর বাড়ি। বান্ধবীর বাড়িতে বসে অনেক সময় বসে রইলাম, পৌনে এক ঘন্টার মতন হলো।
আমি তো কাজলের মতো অবস্থা আমার, না ছায়া আছে।
এসে বসে রয়েছি, চা টা খেলাম, চা না চা করছে, লজেন্স খেলাম। ওর মাথা কেটে গেছে, তোর মাথা ধরলে আমার মাথা নেই, আমার মাথা ধরলে তোর নেই।
তুমি একটু বসে পড়ো। মুখ তো এক একজনের গামলার মতো এত বড় বড়। তাও তোমার একটু কম আছে, আমার মারটা একটু বেশি।
আমার বান্ধবীর ছেলে ফুল গাছ লাগিয়েছে, এই যে পুঁই গাছ লাগিয়েছে টবে, তারপরে লঙ্কা গাছ লাগিয়েছে। এই যে এখানে আমাকে বলেছে মাসি আমি গাছ লাগিয়েছি, গাছ বেঁচে গেছে, ও লাগিয়েছে। এই যে কুমড়ো গাছ লাগিয়েছে, কুমড়ো পাতা, মানি প্ল্যান্ট লাগিয়েছে। এই যে এখানে পুঁই গাছ লাগিয়েছে।
হ্যাঁ, এর আগে কবে
এই যে চা হয়ে গেল এদিকে। তোর ওইটা কি ব্ল্যাক কফি নাকি?
না, আমার ওটা চিনি ছাড়া। এই চাটা একটু কম হয়ে গেল।
ঠিক আছে, গরম মধ্যে আবার কত চা খায়,
একটু।
অত চা খায় না। এখানে বসলেই তো হয়, আবার বেডরুমে যাওয়ার কি আছে?
তাই
অনুষ্কা এখানে আয়।
ও টিভি দেখছে।
না, ও টিভিতে ঘোড়ার ডিম দেখছে। হাই ফ্রেন্ড, এই যে ওইখান থেকে মানে পুজো বাড়ি থেকে তো এসে বান্ধবীর বাড়িতে ঢুকেছিলাম, ওদের বাড়িতে কিছু সময় ছিলাম, ওদের বাড়ি থেকে তারপরে বাড়িতে এসেছি। বাড়িতে এসে শরীরটা এত খারাপ লাগছে, ক্লান্ত লাগছিল, আর পাটা ব্যথা করছিল, দিয়ে শুয়েছিলাম। তা আজকে মেয়েই ভাত করেছে, ওর বাবাকেও খেতে দিয়েছে, নিজেও খেয়েছে, ওর বাবাকে এসে চা করে দিয়েছে। তা আমি আর কিছুই করিনি, শুয়েছিলাম। এই উঠলাম, উঠে একটু ভাত খেলাম, তা খেয়ে এই যা মানে জাস্ট আপনাদের সঙ্গে মানে ভিডিওটা শেষ করার জন্যই বসলাম। তা যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার চ্যানেলটার সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, বাই, শুভরাত্রি। আর বেশি বড় করছি না, টাটা, বাই। এখন হচ্ছে রেস্ট, মানে খেয়ে উঠেছি, একটু রেস্ট নেবো, নিয়ে শুয়ে পড়বো। খুব খারাপ লাগছে, পাটা খুব যন্ত্রণা করছে।